আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই সুস্থ এবং ভালো আছেন। শুকর আলহামদুলিল্লাহ, আমি আপনাদের ভালো এবং সুস্থ আছি। চলে আসলাম আলহামদুলিল্লাহ Sayed Romania ওভারসিজ লিমিটেডের পক্ষ থেকে আজকে আপনাদের জন্য একটা দারুণ সুসংবাদ নিয়ে। আলহামদুলিল্লাহ আমার প্রিয় ক্লায়েন্ট দীর্ঘ প্রতীক্ষার পর আলহামদুলিল্লাহ আমরা আপনাদেরকে আপডেট দিতে পারে আর নিজের কাছে অনেক আনন্দ হচ্ছে, কারণ গত বৃহস্পতিবার থেকে বাংলাদেশে যে প্রাকৃতিক সমস্যা সেটা যেন আমাদের ইন্টারনেটের যে সমস্যা ছিল আমরা কারোর সাথে যোগাযোগ করতে পারিনি, আমাদের কোনো ক্লায়েন্টের সাথে যোগাযোগ করতে পারি এবং ক্লায়েন্টরাও আমাদের সাথে যোগাযোগ করতে পারছেন না। আসলে আমরা আমাদের লয়ারদের সাথে যোগাযোগ করতে পারতেই নাই, অনেকটা সমস্যা সম্মুখীন হয়েছি। সো আলহামদুলিল্লাহ সব কিছুর যেহেতু স্বাভাবিক পর্যায়ে যাচ্ছে, আশা করি খুব শীঘ্রই ভালো কিছু আমরা আপনাদেরকে উপহার দিতে পারবো বা আপনারা ভালো কিছু পাবেন ইনশাআল্লাহ। তারই ধারাবাহিকতায় আমরা ইনশাআল্লাহ আজকে রোমানিয়ার আরও তিনজন ক্লায়েন্টের সাবমিশন স্লিপ আমরা হাতে পেয়ে গেছি। সো যাদের সাবমিশন স্লিপ হাতে করে পাইছি, এমডি আবিদ মিয়া, কংগ্রেচুলেশন ভাইজান আপনাকে, আপনার সাবমিশন স্লিপ আপনি অবশ্যই অফিস থেকে এসে সংগ্রহ করবেন। এবং এমডি জাকারিয়া, কংগ্রেচুলেশন ভাইজান আপনাকে, এবং এমডি পলাশ সরকার, কংগ্রেচুলেশন আপনার তিনজনকে। যাদের সাবমিশন স্লিপ বাকি ছিল রোমানে, সেই তিনজন কাঙ্ক্ষিত ক্লায়েন্টদের আমাদের সাবমিশন স্লিপ চলে আসছে। তাছাড়া ইনশাল্লাহ আমাদের বেশ কিছু রাশিয়ার ভিসার আপডেট ইনশাল্লাহ আপনাদেরকে সুখবর দিতে পারবো। আমাদের হাতে ভিসার কপিগুলো হাতে এসে পৌঁছক, ইনশাল্লাহ আপনাদেরকে ভিসা কপি যাদের ভিসা হয়ে গেছে রাশিয়ার আপনাদেরকে জানাই দেবো, এবং যাদের ফাইল আমরা অ্যাপ্রুভ পাইছি, আমরা টেলেক্স পাইছি, ইনশাল্লাহ আপনাদের অ্যাপয়েন্টমেন্ট সহকারে একবারে সম্পূর্ণ কমপ্লিট করে আপনাদেরকে জানাচ্ছি যে ইনশাল্লাহ আপনারা কত তারিখে এম্বাসিতে দাঁড়াবেন বা কত তারিখে আপনাদের বই এম্বাসিতে জমা হবে। ইনশাল্লাহ আমরা আমাদের সফলতা ধারাবাহিক যে সফলতা আছে সে সফলতা ধারাবাহিক অব্যাহত থাকবে ইনশাল্লাহ। আপনাদেরকে অনেকগুলো ভিসা উপহার দিতে পারবো বলে আত্মবিশ্বাসী। তাছাড়া ইনশাল্লাহ আমাদের সার্বিয়া সার্বিয়ার ভিসা আপডেট জানতে পারবেন, রাশিয়ার ভিসা আপডেট জানতে পারবেন, আপনাদেরকে ইনশাল্লাহ ভিসা আপডেট দিচ্ছি। তাছাড়া আপনারা যারা রোমানিয়ার যারা ভিসা পাইছেন, আপনারা ফ্লাইট কত তারিখে হবে, যেহেতু আমরা ফ্লাইট বাইশ তারিখে চব্বিশ তারিখে একটা ফ্লাইট দেওয়ার কথা ছিল, যেহেতু আমাদের এখানে নেটওয়ার্কের যে সমস্যা ছিল তার জন্য আমরা ফ্লাইট একটু ডিলে করতেছি। আশা করি ছাব্বিশ সাতাশ তারিখের দিকে ইনশাল্লাহ এই মাসের মধ্যে আমরা রোমানিয়ার উদ্দেশ্যে ফ্লাইট ইনশাল্লাহ দিতে পারবো। তাছাড়া আমাদের ইটালিতে ফ্লাইট আসছে, সেটাও আপনারা দেখতে পারবেন ইনশাল্লাহ। আমরা কথাই নই কাজে বিশ্বাসী, Sayed Romania ওভারসিজ লিমিটেড বিশ্বাস করে আপনাদের কাজকে কিভাবে ফিডব্যাক দেওয়া যাক, মানে আপনাদের কথা নয় কাজে কিভাবে আপনাদেরকে সফলতা দেওয়া যায় তার ধারাবাহিকতা আমরা কাজ করছি। আসলে রাষ্ট্রীয় কোনো সমস্যা হলে সেটা আসলে কোনো এজেন্সির পক্ষে সম্ভব না নিয়ন্ত্রণ করা। রাষ্ট্রীয় সমস্যাগুলো আপনারা একটু বুঝবেন। অনেক সময় রাষ্ট্রীয় সমস্যার কারণে অনেক সময় আমরা পিছিয়ে যাই কাজ করতে যাই, যে সময়টুকু নিয়ে থেকে অনেক সময় সময় মতো কাজ করা যায় না, কারণ ইউরোপের কাজগুলো এরকমই হয়ে থাকে। যেমন অনেক সময় বলি যে এক মাসের মতো হয়ে যাবে, কখনো কখনো এটা দুই তিন মাসও লেগে যায়, আবার কখনো বা বলি দুই তিন মাস লাগবে, সেটা এক মাসও হয়ে যায়। সে অবশ্যই সেই বিষয়গুলো আপনারা বুঝতে পারবেন। আলহামদুলিল্লাহ কানাডা এম্বাসির যাদের অ্যাপয়েন্টমেন্ট আমাদের মিস হয়ে গেছে, এই সমস্যার কারণে অ্যাপয়েন্টমেন্ট অনেকেরই মিস হয়ে গেছে। এটা আপনার রিশিডিউল এক সপ্তাহের ভিতরে আবার পুনরায় অ্যাপয়েন্টমেন্টগুলো রিশিডিউল করাইতে পারবো ইনশাল্লাহ, এবং আপনাদেরকে ভিসা ধারাবাহিক ভিসার যে সাকসেস সেটা আপনাদেরকে দেখাইতে পারবো। তাছাড়া আপনারা অনেকেই ফোন করছেন যে বস অস্ট্রেলিয়ার জন্য আমরা কি ফাইল জমা দিতে পারবো কিনা। অবশ্যই আপনারা অস্ট্রেলিয়ার জন্য work permit visa file process করতে পারবেন। একটু দেখতে শুনতে স্মার্ট এবং শিক্ষিত হলে কিন্তু অস্ট্রেলিয়ার জন্য ওয়ার্ক পারমিট ফাইল প্রসেস করতে পারবেন। সো আমরা অনেকগুলো কাজেরই এখন ফিডব্যাক ইনশাল্লাহ সামনে আপনাদেরকে সুখবর দিতে পারবো। আপনারা সুখবর পাওয়ার জন্য একটু ধৈর্য ধারণ করেন, যেহেতু নেট এখনও পুরোপুরি ক্লিয়ার হয় নাই, আমরা যোগাযোগ করতেছি আপনাদের সুখবর জন্য দেওয়ার জন্য সর্বোচ্চ দিয়ে চেষ্টা করতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখাবেন ইনশাল্লাহ অন্য কোনো ভিডিওতে অন্য কোনো আপডেট নিয়ে, অন্য কোনো সুখবর নিয়ে। ধন্যবাদ সবাইকে।